গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আরও একটা নতুন দিন আর তোমাদের সঙ্গে শেয়ার করছি আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে পরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তারা একটা মিষ্টি কমেন্ট করে যেও আমাকে, আমি তাতে খুব খুশি হব। তো এই যে দেখতে পাচ্ছ এখন সকাল প্রায় 8:30 মতন বাজে, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি আগে খিচুড়ির হাঁড়ি, তারপরে এখানে বসিয়ে দিলাম ছেলেদের জন্য দুধ। তো খিচুড়িটা আমার রেডি হয়ে গেলে আমি চলে যাব পুজো করতে, কারণ আজকে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমার দিন আগে তো গুরুর সেবাটা দিতে হবে, তাই না? আগে গুরুর পুজোটা করতে হবে, তো সেজন্য আগে রান্নাটা করে চলে যাব আজকে পুজো করতে। আজকে আর সকাল থেকে কিন্তু চা খাইনি আমি, চায়ের নেশাটাকে অনেক কন্ট্রোলে রেখেছি, তাই না বলো? আমি কিন্তু সকালবেলায় চা না খেয়ে একদম থাকতে পারি না, যতই বেলা হয়ে যাক না কেন আমি কিন্তু চা খাই। তো এই যে দেখো দুধটা জাল হয়ে গেছে, তারপর এদিকে আমি একটা কড়াইয়ে বাদাম ভেজে খিচুড়িতে দিয়ে দিলাম। যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি, এতে বেশি কিছু লাগে না, একটু আদা লঙ্কা বাটা আর একটুখানি বাদাম টাদাম দিলে পরে না খিচুড়িটাই বেশ দারুণ স্বাদগন্ধ হয়। তো দেখো নামানোর সময়তে দিয়ে দিয়েছিলাম ঘি আর শাহি গরম মশলা। তো খিচুড়ির কালারটা দেখো দারুণ এসেছে না, খুব সুন্দর এসেছে কিন্তু, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি কিন্তু এর একটা ছোট্ট শর্ট আমার কিন্তু মানে আমার শর্ট ভিডিওতে পোস্ট করেছি, সরি কিছু মনে করো না, একটুখানি মানে কথাটা একটু আটকে গেছিলো। তো এই যে দেখো তারপরে রিকের বাবার জন্য দুপুরবেলাতে খিচুড়ি প্যাকিং করে দিলাম, আর সকালেও সেই খিচুড়িটাই নিয়ে গেল, এই খিচুড়িটা খেয়ে গেল। তো এই যে তারপরে দেখো আমি এখানে রেনকোটটা ওর ভাঁজ করে দিচ্ছি। আর খিচুড়ি আমি দুপুরবেলায় সেইভাবে ওকে দুইবার ভাত দিতে চাই না, কিন্তু আমার শরীরটা একটু ভালো নাই। গত কয়েকদিন থেকে আমার প্রচণ্ড হাড়ে হাড়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, মানে আমি ঘাড়টা মানে নিচু করতে পারছিলাম না, ঘাড় এদিক ওদিক করতে পারছিলাম না। তো সেই কারণে আমার ভিডিওটা আপলোড করতেও দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করো না। তো এই যে দেখো তারপর স্নান করে আমি এখানে ঠাকুরের কাজ করতে চলে এসেছি। তো ঠাকুরের তুলসী মন্দিরটা আগে আমি একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিলাম। তো ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়ে আর এখানে দেখো কতগুলো ফুল তুলে নিচ্ছি। আমার বাড়িতে একটাই ফুলের গাছ, সাদা ফুলের গাছ, আর সেইভাবে ফুলের গাছ লাগিয়েছি, এইদিকে ছোট ছোট গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব সেই গাছগুলো। তো তারপরে এই যে দেখো ঠাকুরের বাসন ধুতে চলে এসেছি। ঠাকুরের বাসনগুলো পিতলের, তামা পিতলের বাসন, তো একটু লেবু না দিলে খুব ভালো পরিষ্কার হয় না, তাই একটু লেবু নিয়েই বসেছি। আর আমার গামলাটা ভেঙে গিয়েছে, গামলাটাকে একটু যাব, লালবাগে যাওয়া হচ্ছে না, গেলে পরে বাজারে গেলে পরে গামলাটাকে পরিষ্কার করে আসবো, এই পরিষ্কার বলছি সরি, গামলাটাকে পাল্টিয়ে আসবো, কিছু টাকা দিব দিয়ে একটা ভালো দেখে গামলা নিয়ে আসবো।
তো তারপর দেখো আমার গাছের ফুলগুলো কিন্তু আমি পাই না, জানো তো। আমি একটু যেহেতু বেলা করে ঘুম থেকে উঠি, সেই জন্য গাছের ফুলগুলো মানে আশেপাশের লোকজনই তুলে নিয়ে চলে যায়। কি জানি মানুষে মানে একটু তো ফুল রেখে যেতে পারে, সেটুকুও রাখে না। মানুষের মধ্যে বিবেক বোধটুকু হয় না কেন কি জানি, যে তুমিও নিয়ে যাচ্ছ, তুমিও পুজো করো, বাড়ির মানুষও পুজো করবে যাদের বাড়ির গাছ, এটা কেন মানুষে বোঝে না জানি না। তারপরে এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। আর তোমাদের সঙ্গে পুরো পুজোর জিনিসটা মানে পুরো পুজোটা যেভাবে করলাম সেটা আমি শেয়ার করতে পারলাম না, আমার ফোনের চার্জটা না শেষ হয়ে গেছিলো, সেই কারণে ফোনটা চার্জে বসিয়েছিলাম। তো যতটুকু চার্জ হয়েছে ততটুকু চার্জ নিয়ে তোমাদের সাথে আবার ভিডিওটা শুরু করলাম। তো এই যে দেখো ঠাকুরের ঘরটা বসিয়ে, মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে আমি পাঁচালিটা পরে নিলাম। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা, সেহেতু পাঁচালিটা তো পড়তেই হতো। আর এমনি পূর্ণিমার দিন পড়লে যদি বৃহস্পতিবারে অন্য কোনো পূর্ণিমাও পড়ে, আমি কিন্তু পাঁচালিটা পড়ি। হ্যাঁ, হয়তো প্রত্যেক বৃহস্পতিবারে আমি পাঁচালিটা পড়তে পারি না, সময় হয় না দুটো ছেলে নিয়ে, আর ওরা যা ছোটো আর ওরা যা বদমাইশি করে, সেই করে আমার সময় হয় না। তো যখন যখন সময় পাই তখন তখন পাঁচালিটা কিন্তু আমি পড়ি। তারপর দেখো ঠাকুর ঘরের দরজাটা দিয়ে দিলাম, কারণ ঠাকুর নাকি দরজা না দিলে পরে সেবা করে না, আমার দিদা বলে। সেই কারণে ঠাকুর ঘরের দরজাটা দিয়ে দিয়ে আমি বাচ্চাদেরকে খাইয়ে নিলাম, ওদেরকে খাইয়ে নিজেও খেয়ে নিয়েছিলাম। তারপরে হয়ে গেছিলো সন্ধ্যা। তো সন্ধ্যার সময় সন্ধ্যাটাও দিয়ে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এরপরে দেখো এখন প্রায় বাজে মনে হয় ওই 10টা থেকে 10:30 বাজে, ঠিক মনে পড়ছে না, ওই রকমই হবে। তো দেখো আমি বিছনাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে রাতের জন্য বিছনা করছি। এখন শোয়াবো ওদেরকে, ওর বাবা এখনও আসেনি, ওর বাবার আসতে আর একটু লেট হবে। তো এই যে দেখো আমি যেহেতু ওখানে ভিডিওটা করছিলাম সেহেতু ওদের দুজনের দেখছো কীরকম বদমাইশি, যেহেতু ওরা ছোট তো ওদের এই বদমাইশিগুলো হামেশাই লেগেই থাকে, কিছু করার নাই, ওরা চায় সবসময়তেই আনন্দ করবে। তো দেখো আমি তারপরে রাতের বেলায় ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। আমি প্রতিদিন রাত্রের বেলাতেই ঘরটা ঝাড় দিই, ঘর ঝাড় দিই, জামা কাপড় গোছাই, কারণ সারাদিন পর ওর বাবা রাতের বেলায় বাড়ি এসে যদি ঘর বাড়ি এরকম এলোমেলো অগোছালো নোংরা দেখে তো খুব বিরক্ত হয়। তো সেই কারণেই আমি এগুলো পরিষ্কার রাখার চেষ্টা করি, আর যত পরিষ্কার থাকে ততই ভালো লাগে, তাই না? আর এরপরে দেখো ঋষির বালিশের কভারটা আমি পরিয়ে নিলাম। কখন জানি না বালিশের কভারটা খুলে ফেলে দিয়েছিল, তো দেখলাম বাইরে জামা কাপড়গুলো ভাঁজ করতে গিয়ে ওর ভিতরে বালিশের কভারটা রয়েছে, তো আমি নিয়ে এসে পরিয়ে দিলাম। তো দেখো ক্যামেরা চলছে বলে ওরা কত খুশি, বিশেষ করে যে আমার ওই ছোটোটা, তো ওর সামনে একটু ক্যামেরাটা ধরেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।